বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, দেশ জুড়ে স্বাধীনতা স্বাধীনতা স্বাধীনতা, চারিদিকে শুধু স্বাধীনতার স্লোগান। আজকে আমি আপনাদেরকে দেখাবো যারা একেবারেই নতুন বিরিয়ানিটা ঝরঝরা করতে পারেন না তাদের জন্য একদম পারফেক্ট রেসিপি। আর আজকের বিরিয়ানিটা খুব সিম্পলভাবে রান্না করে আপনাদেরকে দেখাবো। পেঁয়াজ বেরেস্তাটা রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি দেড় কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ বেরেস্তাটা রেডি হয়ে গিয়েছে, এখন নামিয়ে এক সাইডে রেখে দিব। পেঁয়াজ ভাজা তেলে আমি একই পাতিলে মাংসটা রেডি করে নিচ্ছি। একদম ঝটপট, খুব সহজেই, খুব ইজি একটা রেসিপি আপনাদেরকে দেখাবো। এবং রাইসটা কতটা ঝরঝরা হয়েছে লাস্টে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এখানে মাংস নিয়েছি দেড় কেজি, এক কেজি চাউলের বিরিয়ানি রান্না করে দেখাবো। এখানে দিয়েছি রসুন বাটা, দিয়েছি কিশমিশ বাটা, দিয়েছি পেঁয়াজ বাটা, দিয়েছি আদা বাটা, দিয়েছি বাদাম বাটা। বাদাম বাটাটা প্রায় হাফ কাপেরও বেশি দিয়েছি। আর দিয়েছি গরুর মাংসের মশলার প্যাকেট। রাঁধুনি মশলাটা নেবেন, তাহলে টেস্টটা খুব দারুণ আসবে। আর দিয়েছি বিরিয়ানি মশলার প্যাকেট। আর দিব ফ্রোজেন টমেটো সস। আমি সবসময় ফ্রোজেন করে এভাবে রেখে দিই। দিয়েছি প্রায় হাফ কাপের মতো। বিরিয়ানি মশলার একটা প্যাকেট দিয়েছি। আর এখানে দিচ্ছি মিষ্টি দই। চাইলে আপনারা টক দই দিতে পারেন। যদি টক দই দেন সেই ক্ষেত্রে এক টেবিল চামচ চিনি অ্যাড করে দিবেন। পেঁয়াজ বেরেস্তা হাতের সাহায্যে এভাবে একটু গুঁড়া করে দিয়েছি। দিয়েছি লবণ। আমি কিন্তু একদম সিম্পলভাবে রান্না করে আজকে আপনাদেরকে দেখাবো, যাতে আপনারা সবাই ঘরোয়াভাবে খুব ঝটপট বিরিয়ানিটা রান্না করে নিতে পারেন। এই বিরিয়ানিটা যে কতটা ইয়ামি হবে না দেখলে আসলে বিশ্বাসই করতে পারবেন না, এতটা মজার। আর দিয়ে দিচ্ছি বিরিয়ানি সেন্ট। বিরিয়ানি সেন্ট দিব এক চা চামচের পাঁচ ভাগের এক ভাগ। চাইলে এখানে আপনারা কেওড়া জল বা গোলাপ জল দিয়ে দিতে পারেন, দিলে সেই ক্ষেত্রে এক টেবিল চামচ দিবেন, কারণ কেওড়া জল বা গোলাপ জল বেশি দিলে কিন্তু গন্ধটা আসে না। খুব ভালোভাবে মাংসটা ম্যারিনেট করে সকালে রেখে দিচ্ছি, রান্না করব রাত্রে। একটু বেশি সময় নিয়ে গরুর মাংসটা ম্যারিনেট করে রেখে দিবেন। চাইলে এখানে লেবুর রস বা সিরকাও দিয়ে দিতে পারেন মাংসটা যাতে তাড়াতাড়ি গলে যায়। চুলার উপরে হাঁড়িটা বসিয়ে দিয়েছি, এখন মাংসটা ভেজে নিব। এখানে আমি নিয়েছি রূপচাঁদা চিনি গুঁড়া চাউল। চাষি চাউলটাও নিয়ে নিতে পারেন বা আপনারা বাসমতি চাউলটাও নিয়ে নিতে পারেন, তবে রূপচাঁদা চাউলটা নিলে একটু লম্বা লম্বা টাইপের রাইসটা হয়। রাইসটা আমি আগে থেকে লবণ দিয়ে তিন ভাগের দুই ভাগ সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করা হয়ে গিয়েছে, এখন নামিয়ে পানিটা ঝরিয়ে নিব। আলুটা ছোট্ট ছোট্ট আলু জর্দা কালার দিয়ে ভেজে নিয়েছি। মাংসটা আমার প্রায় রেডি হয়ে গিয়েছে, দেখেন কতটা ইয়ামি হয়েছে। এখন আমি মাংসটা নামিয়ে নিব, একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে।
এখন আমি বড় একটা হাঁড়ি নিয়েছি বা পাতিল নিয়েছি, অল্প একটু মাংস দিয়েছি, আলুগুলা দিয়ে দিয়েছি, আর রাইসটা আগে থেকে সিদ্ধ করে রাখা ওপর থেকে দিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি কিশমিশ। বাকি মাংসটুকা দিয়ে বাকি রাইসটা ঢেলে দিয়ে আবার পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ এভাবে দিয়ে দিয়েছি। উপর থেকে আবার একটু বিরিয়ানি সেন্ট দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিব, একটু জর্দা কালার দিয়ে দিব। চাইলে আপনারা আগে থেকেই ঘি এবং পাউডার মিল্ক, কিশমিশ, কাঁচামরিচ, পেঁয়াজ একসঙ্গে মিক্সড করে দিয়ে দিতে পারেন। এটা আমি দমে রেখে দিয়েছিলাম বিশ মিনিটের মতো, যেহেতু রাইসটা আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রাইসটা কতটা ঝরঝরা হয়েছে। দেখেই কিন্তু বুঝতে পারছেন একটার সাথে একটা লেগে যায়নি, একদম ঝরঝরা হয়েছে। একটু যদি টেকনিক করে বুদ্ধি খাটিয়ে রান্না করেন তাহলে কিন্তু রাইসটা মাশাআল্লাহ এরকম একদম ঝরঝরা হবে। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। তো আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।